তো বন্ধুরা, শুক্রবারে রান্না বান্না নিয়ে তো চলে এলাম। তো দেখো, পেঁপে নিয়ে বসে গেছি। পেঁপে নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা চলছে। পেঁপেটা একদম বাজে দরকষা কষা। তো যাই হোক, কেটে কুটে নিলাম। পেঁপে দিয়ে আজকে তরকারি হবে, সাথে বিট কেটে নিলাম। এই দেখো, পেঁপে, আলু, লেবু, বিট, তারপরে সোয়াবিন সব ভিজিয়ে বুজিয়ে রেখে দিয়েছি। এবার চলো রান্নায় বসে পড়েছি। একদম বিট ভাজা করে ফেললাম, আর আলু, সোয়াবিন, পেঁপে দিয়ে একটা তরকারি, আর পাঁপড় ভাজা তো থাকেই। তো রান্নাবান্না কমপ্লিট করে খেতে দিয়ে দিলাম ভাত, লেবু, বিট ভাজা, আলু, সোয়াবিন, পেঁপে দিয়ে তরকারি আর পাঁপড় ভাজা, একদম লাল লাল ঝাল ঝাল। এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো আমাদের মধ্যে। তারপরে এই যে বিট ভাজা দিয়ে প্রথমে খেয়ে নিল। তো বিট ভাজাটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর তারপরে এই যে সোয়াবিন আলুর তরকারি পেঁপে দিয়ে, তো বেশ লাল লাল আর ঝাল ঝাল হয়েছিল, জানো তো, যতটা লাল লাল ঝাল ঝালও তেমনই হয়েছে। তো সাথে একটু গন্ধরাজ লেবু নিয়ে টিপাটিপি করে, মানে রসটা নিয়ে মাখামাখি করে একদম মুখের মধ্যে চালান করে দিল। আর পাঁপড় ভাজা দিয়ে জাস্ট জমে গেল সোয়াবিনের।